রাজারহাট আর আমার বাড়ি এইখানটা মাঝখানটা দুই একটা জমি, পাশে আমার বাবার নামে স্কুল। মানে রাজারহাট আর আমাদের ব্যাপারটা একই রকম। মোহাম্মদপুর, মোহাম্মদপুরও আমাদের নিজস্ব গ্রাম এবং যোগ যোগ ধরে মোহাম্মদপুর, চাঁদগাঁও, বাগলপুর তারা তিনটা ভাই কিন্তু একই মায়ের সন্তান। সারা জীবনই দেখেছি সামাজিক, রাজনৈতিক যে কোনো ব্যাপারে আমরা তিন গ্রামের মানুষ একসাথে হয়ে কাজ করতে পারি। তা আজকের আসার কারণ হলো যে এবার যে সংসদ নির্বাচন, অনেক দিন যাবৎ একটা ফ্যাসিস্ট সরকারের দিন গেছেন, মানুষের শান্তি ছিল না, মামলা হামলা, মানুষের অধিকার ছিল না, সর্ব সর্ব জায়গায় গুনে ধরা একটা ফ্যাসিস্ট সরকার। এই পাঁচই আগস্ট আমাদের যোদ্ধারা, ছাত্র যোদ্ধারা এই দেশকে স্বাধীন করেছে। স্বাধীন করার কারণে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু হয়েছে। এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে বারোই ফেব্রুয়ারি নির্বাচন। মা বোনদের কাছে আমার একটা কথা হলো যে ফ্যাসিস্ট সরকার শেষ হওয়ার পরে গণতান্ত্রিক সরকার আসার যে প্রক্রিয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়ার ফাইনাল পরীক্ষা হলো বারো তারিখ। যে কাকে ভোট দিলে এই দেশে ফ্যাসিস্ট আসবে না, কাকে ভোট দিলে উন্নয়ন হবে, কাকে ভোট দিলে বাংলাদেশে গণতান্ত্রিকভাবে সর্বজন সর্বমতের মানুষ তার অধিকার নিয়ে চলতে পারবে, সেই পরীক্ষা দিন হলো বারো তারিখ। আজকে আমরা অত্যন্ত ভাগ্যের ভাগ্যের আমাদের দাউদকান্দির জনগণের ভাগ্যের ব্যাপার, বিশেষ করে আমাদের সুন্দরপুর ইউনিয়নের মানুষের গর্বের ব্যাপার যে আমরা এমন একটা লোককে পেয়েছি যিনি জাতীয় নেতা, জাতীয় বিবেক, যাকে সারা বাংলাদেশের মানুষ পাওয়ার জন্য, চাওয়ার জন্য আক্ষেপ করে, সেই সন্তানরা আমাদের গ্রামের, আমাদের ইউনিয়নের ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব। আমি মনে করি, আমি ওই দিনও বরগলিতে বলেছিলাম যে ডক্টর খন্দকার মোশাররফ সাহেব যেই থানাতে নির্বাচন করবে, ওনার মতো লোক সেই থানাতে অনেকে এমপি ক্যান্ডিডেট নির্বাচন করলেও ওনাকে অনার করার দরকার, যে ওনার মতো কোনো যোগ্যতা কারো হইতে পারে না। উনি জাতীয় বিবেক।
আর আপনাদের কাছে কথা হলো, আগামী বারো তারিখে আপনারা দুইটা সেন্টার, একটা সেন্টার হলো চাঁদগাঁও, একটা হলো মোহাম্মদপুরে। আপনারা সর্ব সর্বদলের সবাই মিলে আপনারা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবকে একটা একটা ভোট দিবেন আপনাদের সন্তান হিসাবে। আপনারা অন্যান্য ইউনিয়নকে বলে দেন, দেখাই দেন যে আমরা আমাদের সন্তানদের এরকম করতে পারি। এর মধ্যে অনেকে অনেক রকমের ষড়যন্ত্র করে, অনেকে অনেক রকমের অভিনয় করে এই এই আমাদের ভোটকে নষ্ট করতে চাবে। আপনারা সেই দিকে কান দিবেন না। যারা মাঠে কাজ করতেছেন, যারা জনগণের কাছে ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের ভোট চায়, যারা ঘরে ঘরে চায়, তারাই ডক্টর মোশাররফ সাহেবের সঠিক লোক। আর পাগ পাগড়ি পরে, বারো বারো শেরওয়ানি পরে যারা মোশাররফ সাহেবের পক্ষের ভোট চাওয়ার অভিনয় করে, তারা সেই মদিনা শরীফে নবীজির কবর যেভাবে লাশ চুরি করতে চেয়েছিল ইহুদিরা, আমি মনে করি তারা ইহুদি। সেই জন্য যারা আপনাদের ঘরে ঘরে যাবে, আপনাদেরকে বলবে, আপনাদেরকে ভোটার স্লিপ দিবে, আপনাদেরকে বুঝাবে, তারা ধানের শীষের লোক, তারা ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের লোক। তা আমি আশা করব যে আপনারা আমাদের চাঁদগাঁয়ের জন চাঁদগাঁও বাগলপুরের মানুষ সকালে সবাই মা বোনেরা উঠে আপনারা ডক্টর মোশাররফ সাহেবকে ভোট দিবেন, সবাইকে নিয়ে যাবেন। এবং রাজারহাট এমন একটা উর্বর জায়গা, ওরা এত ভাগ্যের জায়গা যে মোশাররফ সাহেব আসা মানে দাউদকান্দি জেলা হওয়া, মোশাররফ সাহেব আসা মানে দাউ কুমিল্লা বিভাগ হওয়া, মোশাররফ সাহেব আসা মানে পাঁচশো শয্যায় হসপিটাল হওয়া, মোশাররফ সাহেব আসা মানে ইউনিভার্সিটি হওয়া, মোশাররফ সাহেব আবার ক্ষমতায় আসা মানে এইখানে মেডিকেল কলেজ হওয়া, এতগুলো অপরচুনিটি উনি আল্লাহ যদি বাঁচায় ওনাকে কামিয়াব করে, উনি সর্বোচ্চ মসনদে ইনশাল্লাহ বসবেন। উনি মন্ত্রী হন না, উনি মন্ত্রী বানান। উনি অনেক বড় মাপের লোক। আমরা ভাগ্যের ব্যাপার, আমরা যেন এই কর্মকাণ্ডগুলো করতে পারি। দুর্ভাগ্যের ব্যাপার রাজারহাটবাসীকে বলতে চাই, মীর মীরপাড়াবাসীকে বলতে চাই, আমাদের দুর্ভাগ্য আপনাদের সৌভাগ্য। কীরকম? এইখানে জেলা হলে এই রাজারহাটের এই পার ওই পার যে স্পেসগুলো আছে, এইখানে দেখবেন কত এমারত হয়, কত অফিস হয়, কত কত বড় বড় বিল্ডিং হয়। তাদের এত ভাগ্যবান রাজারহাটের মানুষ আমি মনে করি, যেহেতু অনেক স্পেস এখানে আছে।
সরকার এই সেইভাবেই করবে। আপনারা একটা রাজারহাট রাজার মতোই হয়ে যাবেন। তা আপনারা রাজারহাটের মা বোনেরা যারা আছেন তাদেরকে সবাইকে নিয়ে এইখানে আমাদের এখন যারা আসলেন অনেকেই তারা সেই সার্ভিসটা দিচ্ছেন, তাদের সাথে সমন্বয় করে আপনারা ভোট কেন্দ্রে যেয়ে সব সময় ডক্টর মোশাররফ সাহেবের শুরু থেকে এই পর্যন্ত যতটা নির্বাচন করছেন মাহমুদপুরের মানুষ আমাদের চেয়েও বেশি ভোট দিচ্ছেন। তা আমরা এবার দেখি আমরাও দিব, মাহমুদপুরের জনগণও দিবে, আমরা তো ভাই ভাই, কোন ছেলে ভালো কামাই করে সেটা একটু দেখতে চাই। তো এই বলে আমি আমি আমার আমি ব্যক্তিগতভাবে আমি একটু অসুস্থ, আমি এক তারিখে আসছি, আমি সাতাইশ তারিখে আসার কথা ছিল, এই স্নো জ্বরের কারণে আঠারো হাজার বিমানের ফ্লাইট ক্যান্সেল হয়েছে। আমি একত্রিশ তারিখে রাত্র চারটায় উঠে এসেছি, একমাত্র সব কিছু বিসর্জন দিয়ে। আমার বউ বাচ্চাও আনতে পারি নাই, তারা আগামী মাসে চলে আসবে, আইনি অনেক জটিলতা ছিল। আমার ছোট মেয়ে আরিয়াকে গোমের মেয়েদের রেখে আমি চলে এসেছি, যা আমি উনিশশো বিরানব্বই সালের থেকে সাতানব্বই সাল আমি ডক্টর মোশাররফ সাহেবের পিছে পিছে ঘুরতাম। সাতানব্বই সালে দুই হাজার একুশ সাল আমি জেলার নেতা ছিলাম, দাউদকান্দি উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমার চেতনা, আমার চিন্তা যে আমার সব কিছু শেষ হয়ে যাক, ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের শেষ জীবনে শেষ নির্বাচনে আমি অ্যাটেন্ড করতে পারবো না সেটা মানতে পারি নাই। আমার হাতের ব্যাগ নিয়ে আমার ছোট মেয়ে আরিয়া ঘুমের মধ্যে রেখে আমি চলে এসেছি আপনাদের কাছে। আমি আমার ব্যক্তিগত জীবনে আমি দুইটা নির্বাচন করেছিলাম, আমার কোনো কষ্ট থাকবে না, আমার কোনো ইচ্ছা থাকবে না। আপনারা চানগাঁও, মোহাম্মদপুর, বাগুলপুরের মানুষ, জনগণ যদি ডক্টর মোশাররফ সাহেবকে পর্যাপ্ত পরিমাণ সবার চেয়ে বেশি ভোট দিয়ে পাশ করাইতে পারেন, আমার সেদিনের কষ্ট দুঃখ কিছুই থাকবে না। এ বলে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার আমার আমি অনেকক্ষণ সময় লাগাই ফেললাম, যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন।